আমাদের নবী কেমন মায়ার নবী ছিলেন, যার মাথা কাটতে গিয়ে নিজের মাথা তার পদতলে সমর্পণ করে দিলেন হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের নবী এমন মায়ার নবী ছিলেন, শুধু তার মুখ থেকে একটি বার শুধু শুনেছিল যে হিজরতে যেতে হবে, এটা শোনা মাত্রই 40 দিন যাবৎ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা না খেয়ে শুধু অপেক্ষা করে গিয়েছেন যে কখন নবীজির ডাক এসে যায় এবং হিজরতে যেতে হয়। এমন মায়ের নবী ছিলেন যে স্বয়ং সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পিঠে করে নিয়ে পাহাড় বেয়ে উঠে গিয়েছিল গারে সুরের ওই গুহার মধ্যে। এমন মায়ার নবী ছিলেন যার কারণে নিজেদেরকে বিলিয়ে দিয়েছিলেন সাহাবায়ে কেরাম। এমন নবী ছিলেন যার কারণে সাপের দংশন সহ্য করে নিয়েছিল সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন মায়ার নবী ছিলেন, যুদ্ধের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে গিয়েছিল, এটা শুনে ফরজ গোসল না করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়েছিল সেই যুদ্ধের ময়দানে এবং নিজেই শহীদ হয়ে গিয়েছিলেন। এমন মায়ার নবী ছিলেন যার আঙুলের ইশারায় চাঁদ দু টুকরো হয়ে গিয়েছিল। এমন মায়ার নবী ছিলেন যার উপরে কাফেররা এতটা বিশ্বাস করেছিল, যার কারণে তার উপাধি দিয়ে দিয়েছিল আল আমিন, বিশ্বাসী বলে উপাধি দিয়েছিলেন। এমন নবী ছিলেন যার জন্মের আগে থেকেই সবাই জান্নাতি সুঘ্রাণ পেয়ে গিয়েছিল। এমন নবী ছিলেন যার কারণে হাজার হাজার বছর অগ্নিকুণ্ড জ্বলা সেই অগ্নিকুণ্ডটাও নিভে গিয়েছিল। কীরকম মায়ার নবী ছিলেন তিনি, যার জন্য বিবি হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘোড়া তীব্র হয়ে গিয়েছিল, তার জীবনে শুধু আনন্দই নেমে এসেছিল। কীরকম মায়ার নবী ছিলেন। কিন্তু আমরা অবুঝ অধম বান্দা, আমরা তাকে মানি না। সে কত সুন্নত আমাদের মাঝে বিলিয়ে দিয়ে গেছেন, আমরা সেগুলো মানি না, আমরা সেগুলো আদায় করি তো দূরের কথা, সেটা জানারও চেষ্টা করি না। তার জন্য আমরা নিজেদের জীবন কেন, তার বিরুদ্ধে তো আজ আমরা নিজেরাই মুসলিমরাই তার বিরুদ্ধে চলে গেছি। অথচ সাহাবায়ে কেরামরা নবীজির তো শুধু নবীজির বিরুদ্ধে কোনো কথা শুনলেই সাথে সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছিল। কিন্তু আমরা অধম বুঝি না কেন আমরা আমাদের যে নবী আমাদের জন্য এত কিছু করে গেলেন, যে নবী আমাদেরকে সহজ সরল পথ দেখিয়ে গেলেন, নিজে চাইলেই পারত ভোগ বিলাসী নিজের জীবনটা কাটাতে, কিন্তু তার উম্মতের চিন্তা এত করেছিলেন যে নিজের জীবন ত্যাগ করে শুধু উম্মতের কথাই ভেবে গেছেন। যে নবী ইয়া নফসি ইয়া নফসি না বলে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন, উম্মতের চিন্তা করতে আছেন, এখনও আছেন, তিনি উম্মতের চিন্তাই করতে থাকেন। তবে আমরা অধম বুঝি না। কেন বুঝি না? এখনো সময় আছে বান্দা, ভালো হয়ে যাও, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে এসো, এখনো সময় আছে, নবীজির সুন্নত নিজের মধ্যে ধারণ করো। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।